হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের সামনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো ঢাকা সদরঘাট। অনেক ভাইয়েরা বিজনেস করে থাকে সদরঘাট থেকে কাপড়ের ইত্যাদি অনেক কিছুর যাবতীয় জিনিসগুলো। আপনাদের আমি আজকে লোকেশন দিব এই ভিডিওতে। অনেক ভাইয়েরা বিজনেস করে থাকে সদরঘাট থেকে। আর এই নৌকাটি পার হয়ে যদি আপনারা ঢাকা কালীগঞ্জে যান, কালীগঞ্জ থেকে করলাম আপনারা অনেক ধরনের ফ্যাক্টরিগুলো পেয়ে যাবেন, প্যানের, কাপড় চোপড়ের ইত্যাদি অনেক কিছুরই। ওখান থেকে করলাম তৈরি হয়ে ভিউয়ার্স ঢাকা সদরঘাটে বিক্রি হয় দোকানে। আর আপনারা সরাসরি যদি ভিউয়ার্স কারখানায় থেকে যদি যে কোনো পণ্য কিনতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কিছু টাকা কমিয়ে আপনারা কিনতে পারবেন পণ্যগুলো। আমাদের ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে বাসের রোডের ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে কোন রোডের কোন বাসের ব্লগ ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিও জুড়ে যারা ভিউয়ার্স এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।